রোজই রান্না করার সময় প্রত্যেকের পছন্দের খাবারটা রান্না করার চেষ্টা করি, কিন্তু আমার পছন্দের খাবারটা মনে হয় শুধুমাত্র আমি আমার মার কাছেই আবদার করি। সংসার বাচ্চা সামলানোর পর মনে হয় যে নিজের পছন্দগুলোর প্রায়োরিটি দিতে অনেক সময় ভুলে যাই। আজ দুপুরের রান্নাটা গুছিয়ে নিতে নিতে না বেশ দেরি হয়ে গিয়েছে। কাল থেকে শুরু করেছি বাসায় ডিপ ক্লিনিং করা। একেবারে প্রত্যেকটা ড্রয়ারের কাপড় চোপড় ডিক্লাটার থেকে শুরু করে খাটের নিচগুলো, একেবারে ফার্নিচারের কোনাগুলো সব একেবারে অনেকটা সময় নিয়ে পরিষ্কার করছি। ডেইলি ঘর এত পরিষ্কার করে রাখি, তবুও যে এত ময়লা কোথা থেকে জমে আল্লাহই জানে। কাল এত কাজ করার চক্করে দেখা গেছে রান্নাটাই ঠিক মতো করা হয়নি। পরশুদিনের লেফট ওভার কিছু খাবার ছিল, সাথে জাস্ট ডিম ভেজে আমাদের কালকের দিনটা চলেছে। কাল কিন্তু পুরো কাজ শেষ করতে পারিনি। আজ সকালে বাকি কিছু কাজ ছিল, তা একেবারে কমপ্লিট করে পুরো ঘর মুছে তারপর রান্না করতে বসেছি। এখন রান্না করতে নিয়ে যখন ভাবছি যে কি রান্না করব, তখন মনে হচ্ছে যে কাল একদিন ভালো করে রান্না করিনি, আজ ইচ্ছে করছে এটা রান্না করি, সেটা রান্না করি বা অনেক কিছু। এমনটা কেন হয়? সারা বছর তো রান্না করি, একদিন একটু কম রান্না করলে কেন নিজের কাছে গিলটি ফিল হয়? একদিকে মেয়ের পরীক্ষা চলছে, অন্যদিকে ঘরে এরকম ডিক্লাটারের কাজ করছি। সো সব কিছু মিলে I am so tired. এখন তো আমার জাস্ট একটা জিনিসই করতে ইচ্ছা করছে, তা হলো আমার বাবার বাড়িতে যেয়ে 5-6টা দিন আরাম করে থেকে আসতে। জানেন, কাল রাতে আমি আর আমার উনি যখন গল্প করছি, তখন আমার উনি বলছিল যে দেশের অবস্থা ভালো না, বাচ্চা কাচ্চা নিয়ে দেশে থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব দেশের বাইরে যেয়ে সেটেল হওয়ার প্ল্যানিং করতে হবে। বরাবরই আমার ওনার খুব ইচ্ছে যে দেশের বাইরে যেয়ে সেটেল হওয়া, কিন্তু আমি যেন কেন এটাতে সায় দিতে পারি না। দেশ ছেড়ে, দেশের মানুষগুলোকে ছেড়ে, কাছের মানুষগুলোকে ছেড়ে এতটা দূরে যেয়ে থাকবো, সেটা ভাবলেই আমার অ্যাংজাইটি হতে থাকে। আমার বাবার বাড়ি থেকে আমার বাসার দূরত্ব 40-50 মিনিটের মতো হবে। তার মধ্যে এমন মানে প্রত্যেক সপ্তাহে দেখা গিয়েছে আমার ভাই অথবা আব্বু কেউ না কেউ বাসায় আসছে, দেখা করে যাচ্ছে। তবুও যখন মনে হয় যে বাবার বাড়িতে যাব, যদি একটা দিন যেতে লেট হয়, আমি জাস্ট পাগল হয়ে যাই। এখন আমার ভাইয়ের ইন্টার পরীক্ষা চলছে, সো পরীক্ষার কারণে আমি অনেকদিন ধরে বাড়িতে যাচ্ছি না। আমি গেলে ওর পড়াশোনা একেবারেই হবে না। আর তবুও এই পরীক্ষার মধ্যেও কিন্তু আমার ভাই ঠিকই একদিন সময় করে এসে আমার সাথে দেখা করে গিয়েছে, বেশ কয়েক ঘন্টা আমার সাথে গল্প করে গিয়েছে। এই মানুষগুলোকে ছেড়ে কিভাবে ভিন দেশে বছরের পর বছর আমি থাকবো, সেটা ভাবতেই মনে হয় নিজের হাত পা কাঁপা শুরু হয়ে যায়। যাই হোক, আজ দুপুর আর রাতের খাবারের জন্য চারটা ডিশ সেট করেছি। মাছ ভুনা করব, পেঁপে ভাজি করছি, সাথে শুটকি দিয়ে আলু দিয়ে ভাজা করছি একটা, আর কচুর শাক রান্না করছি। এগুলোর মধ্যে বাচ্চারা কোনো কিছুই খাবে না, তাই বাচ্চাদের জন্য আলাদা করে পাঙ্গাস মাছটা ভাজা করে রাখবো। আগে যখন আমার এক চুলা ছিল, তখন চুলায় একদিক দিয়ে রান্না বসাতাম, আরেক দিক দিয়ে কাটাকাটি করতাম। এখন যখন দুই চুলা হয়েছে, আগে সবকিছু কেটে টেটে গুছিয়ে নেই, তারপর একবারেই দুই চুলায় রান্না বসিয়ে দিই। পেঁপে ভাজিটা রান্না হয়ে গিয়েছে, এখন কচুর শাকটা রান্না বসিয়ে দেব। নোনা ইলিশের লেজের অংশটা দিয়ে আমি কচুর শাক রান্না করব।
এখন দেখা যায় নোনা ইলিশের যে লেজের ভাগটা আছে তার মধ্যে কিন্তু প্রচুর কাঁটা থাকে, আর কচু শাক খাওয়ার সময় যখন মুখে কাঁটা লাগে জিনিসটা আমার একেবারেই ভালো লাগে না। তাই আমি কি করি, নোনা ইলিশের মাঝখানের যে শক্ত কাঁটাটা আছে তা ফেলে দিয়ে পুরোটা মাছ ভালো করে ধুয়ে গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পিষে ভর্তা ভর্তা টাইপের বানিয়ে নেই। এতে করে কাঁটাগুলো একেবারে মিহি হয়ে যায় আর এর টেস্টও কিন্তু এমনি কেটে কেটে দেওয়া থেকে অনেকটা ভালো আসে। আজ না প্রায় দুদিন পরে আমি কোনো ভিডিও শুট করছি। অ্যাকচুয়ালি আমার হয় কি, আমি যদি একটানা রেগুলার ভিডিও করতে থাকি তাহলে ভিডিও করার মধ্যে আলাদা একটা মজা কাজ করে, খুব ভালো লাগে। বাট কোনো কারণে যদি দু একদিন গ্যাপ হয়ে যায়, পরের দিন আমার ভিডিও করতে একেবারেই ইচ্ছে করে না। অ্যাকচুয়ালি এদিকে 2 দিন ভিডিও না করার কারণ হলো আমার ফোনের স্টোরেজ শেষ হয়ে গিয়েছিল। লিটারেলি আমার ফোনে এত পরিমাণে ভিডিও আর পিকচার্স, যার কারণে আমি যে নতুন করে শ্যুট করব তার কোনো স্পেসই ছিল না। তাই আগে করে রাখা ভিডিওগুলো এডিট করলাম, আপলোড করলাম। এরপরে যে ওগুলো ডিলিট করার পরে নতুন ভিডিও করার মতো স্পেস আমার ফোনে আসলো। তো এদিকে আমার রান্নার মাছ ভুনা হয়ে গিয়েছে, কচু শাক রান্না হয়ে গিয়েছে, পেঁপে ভাজি হয়ে গিয়েছে। ওই চুলায় ভাতটা বসিয়ে দিলাম, আর এই চুলায় এদিক দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে একটা ভাজা করব, সেটা করছি। এই ভাজাটা আমার খুব পছন্দ, এই রেসিপিটা আপনাদের সাথে অন্য আরেক সময় ঠিক শেয়ার করব। এই তো এদিকে কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। ওই চুলার মধ্যে আয়াত আয়রানের জন্য পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আয়াত পরীক্ষা দিয়ে এসে পড়েছে, ও গোসল করতে চলে গিয়েছে। আমি রান্নাগুলো বসিয়ে তারপর একটু ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। অ্যাকচুয়ালি সবগুলো কাজই তো করতে হবে, রান্না করতে করতে ওই বাকি কাজগুলো ভালো করে দেখে নিয়েছি। চুলায় রান্না হতে হতে যে হাঁড়ি পাতিলগুলো জমেছিল তাও কিন্তু ধুয়ে নিয়েছি এর মধ্যেই। আর এদিক দিয়ে আয়াত কি করেছে, যখন নিজে গোসল করতে গিয়েছে নিজের ভাইকেও নিয়ে গিয়েছে, ভাইকেও গোসল করিয়ে নিয়ে এসেছে। আসলে মেয়েটা সত্যিই বড় হয়ে গিয়েছে, অনেক রেসপন্সিবল হয়ে গিয়েছে, আর ওর ভাইয়ের কেয়ার তো অনেক ভালো করে রাখতে পারে। এদিকে আমি আয়রানের শরীর মুছিয়ে আয়রানকে ড্রেস আপ করিয়ে নিলাম। রান্না আমার শেষ, এখন বাচ্চাদেরকে খাবার দেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন আয়রান পুরোপুরি ভাত, মাছ, মাংস খাওয়া শুরু করে দিয়েছে। ওর জন্য আলাদা করে আর আমার কিছু রান্না করতে হচ্ছে না। ট্রাস্ট মি, এটা কিন্তু আসলেই খুব বড় একটা রিলিফ। দেখা গিয়েছে কোথাও গেলে আমার আগে চিন্তা করতে হতো আয়রানকে কি খাওয়াবো, ওর কি খাবার প্যাক করব, বাট এখন সেটা একেবারে চিন্তা করতে হবে না। এখন আয়রানকে আয়রানের লাঞ্চটা করাবো। আয়াতের পাপাও দেখা গিয়েছে এখনই চলে আসবে। তারপর আমি, আয়াত আর আয়াতের পাপা একসাথে লাঞ্চটা শেষ করব। এখনের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।